হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আশা করছি তোমাদের পুজোও খুব ভালো কেটেছে। তো চলো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের welcome জানাই। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব clause নিয়ে। Clause কি and how many of types of clause, ঠিক আছে, এগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করব। সো প্রথমে আমরা কিন্তু এই clause কি জানার আগে দেখে নেব কিছু এক্সাম্পলস, ঠিক আছে? So let's see few examples. As he is ill, he cannot come. As he is ill, he cannot come. 2 number example, this is the boy who did it. This is the boy who did it. এরপর আমরা দেখে নেব যে এই ক্লজের ডেফিনেশনটা কি, ঠিক আছে? What is clause? Let's understand. So clause is a group of sentence having subject and predicates of its own. Clause হলো কি? এই clause কথাটার অর্থ হলো বাক্যাংশ, মানে বাক্যের অংশ। এটা একটা গ্রুপ অফ সেন্টেন্স, একটা গ্রুপ অফ সেন্টেন্স যেটা একটা বড় বাক্যে ইউজ হয় এবং বড় বাক্যে যে ছোট ছোট পার্টগুলো থাকে সেগুলোকে আমরা বলবো clause, ঠিক আছে? আর এই যে আমরা দুটো উদাহরণ দেখে নিলাম, as he is ill he can not come, আর একটা example this is the boy who did it. চলো এরপর তোমরা বলো এই দুটো সেন্টেন্সে তোমরা কি কোনো clause দেখতে পাচ্ছ? নিশ্চয়ই এখানে আমরা clause দেখতে পাচ্ছি। এই দুটো পুরো সেন্টেন্সটাই হলো একটা সেন্টেন্স, বড় একটা বিগার সেন্টেন্স, যেখানে আমরা clause হিসাবে দেখতে পাবো অ্যাজ he is ill, আর একটা জিনিস দেখতে পাবো he can not come. এখানে দুটো clause রয়েছে, as he is ill he can not come. এখানে দুটো clause নিয়ে একটা পুরো সেন্টেন্স হয়েছে। আর নেক্সট সেন্টেন্সটাও ঠিক একইভাবে আমরা দেখব, this is the boy who did it, this is the boy who did it, ঠিক আছে? এখানেও আমরা দুটো clause নিয়ে একটা বিগার সেন্টেন্স তৈরি হয়েছে। তো এগুলো হলো clause বা বাক্যের অংশ। তাহলে এরপর দেখে নেব যে বাক্যের অংশ বা এই ক্লজকে কত ভাগে ভাগ করা যায়। So the kinds of clause or types of clause, এটা হলো তিন ধরনের, তিন রকম হয়। কি কি? তো প্রথমে আমরা দেখে নেব মেন clause বা ইন্ডিপেন্ডেন্ট clause বা প্রিন্সিপাল clause। আচ্ছা, তিনটেই কিন্তু এদের নাম, কিন্তু জিনিসটা একটাই, নাম তিনটে। এরপর হলো subordinate clause or dependent clause, আর তিন নম্বরে যেটা আছে সেটা হচ্ছে কোঅর্ডিনেটিং clause, ঠিক আছে? তো এরপর আমরা প্রথমে যেটা নিয়ে ডিসকাস করবো সেটা হলো প্রিন্সিপাল clause বা ইন্ডিপেন্ডেন্ট clause। তাহলে এগুলো কোনটা যে principal clause আর ইন্ডিপেন্ডেন্ট clause, নিশ্চয়ই নাম শুনে বুঝতে পারছো, যেটা বাক্যের প্রধান অংশ হবে বা যেটা ইন্ডিপেন্ডেন্ট হবে সেটা ইন্ডিপেন্ডেন্ট clause, একদম ঠিক, সেটাই independent clause. A clause which stand by itself in a sentence, যেটা নিজে নিজেই একটা বাক্যে ব্যবহৃত হতে পারে এবং যে বাক্যের অংশটা ব্যবহার করার সময় আমাদের মনের ভাবটা সম্পূর্ণরূপে প্রকাশ পাবে এবং অন্য কোনো বাক্যের বা অন্য কোনো ওয়ার্ডের ব্যবহার বা ইউজ প্রয়োজন হবে না বা সাহায্যের প্রয়োজন হবে না, ঠিক আছে? তো সেটা হলো আমাদের মেন clause বা প্রিন্সিপাল clause। আর তাহলে সাবঅর্ডিনেট clause বা ডিপেন্ডেন্ট clause এটা কোনটা? এটাও নিশ্চয়ই বুঝতে পারছো যে ডিপেন্ডেন্ট মানে যেটা নির্ভরশীল থাকবে আর একটা ক্লজের উপর। সেটা কোন clause না, এই প্রিন্সিপাল ক্লজের উপরেই যখন আর একটা clause dependent হয়ে থাকবে এবং এই প্রিন্সিপাল clause ছাড়া ওই ক্লজটার বাক্যে তার অর্থটা কিন্তু কমপ্লিট হবে না, ঠিক আছে? তো তখন সেটা হয়ে যাবে dependent clause. A clause which is dependent on another clause or principal clause is called dependent clause or subordinate clause, ঠিক আছে? মানে যে ক্লজটা একটা অন্য ক্লজের উপর ডিপেন্ড করবে বা প্রিন্সিপাল ক্লজের উপর ডিপেন্ড করে থাকবে সেটাই হলো আমাদের ডিপেন্ডেন্ট clause, ঠিক আছে? তো এরপর আমরা এই দুটো উদাহরণ যেটা আমরা আগে দেখেছি, তো আমরা ওই উদাহরণগুলোই আবার দেখে নেবো, ঠিক আছে? তো কি, as he is ill he cannot come. So now tell me যে তোমরা কি এই দুটো সেন্টেন্সে যে কোনটা কোন clause আছে আইডেন্টিফাই করতে পারছো? আমি জানি যে most of you can identify this. Yes, তোমরা একদম ঠিক ভাবছো যে কোনটা প্রিন্সিপাল clause and কোনটা সাবঅর্ডিনেট clause। যদি আমরা প্রথম সেন্টেন্সটা দেখি, as he is ill he cannot come, এরপর বলো কোনটা প্রিন্সিপাল clause? এখানে প্রিন্সিপাল clause কিন্তু he cannot come, কারণ he cannot come এই কথাটা বা এই সেন্টেন্সটা আমরা যে কোনো জায়গাতে ইউজ করতে পারি এবং এর অর্থ কিন্তু আমাদের কাছে কমপ্লিট, সে আসতে পারবে না, সিম্পল। সেখানে আর আমাদের কোনো কিছু জানার বা বোঝার আশা বা অপেক্ষা রাখে না, বা আমরা কিছু জিজ্ঞাসাও করবো না, আমাদের মনে কোনো প্রশ্নও তৈরি হবে না যে কি এরপর কি, what next. কিন্তু যখন আমরা ডিপেন্ডেন্ট clause দেখব সেক্ষেত্রে সবসময় একটা কোয়েশ্চেন্স থাকবে যে এরপর কি, বা কিছু একটা ইনকমপ্লিট থাকবে, সেটার জন্য একটা অসন্তুষ্ট ভাব তৈরি হবে। যেমন অ্যাজ he is ইল, যেহেতু সে অসুস্থ ছিল বা যেহেতু সে অসুস্থ আমরা যদি বলি, তো তারপর কি অসুস্থ আমরা বুঝতে পারলাম, তো যেহেতু সে অসুস্থ এরপর অনেক কিছু হতে পারে, যে যেহেতু সে অসুস্থ সে হয়তো আসতে পারবে না, যেহেতু সে অসুস্থ সে হয়তো হসপিটালাইজড হয়েছে, যেহেতু সে অসুস্থ এনিথিং could আমরা এখানে ইউজ করতে পারি, anything could be used here. So তার জন্য এটা হলো ডিপেন্ডেন্ট clause। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর আমরা বলবো নেক্সট সেন্টেন্স। আচ্ছা তোমরাই বলো যে নেক্সট সেন্টেন্সের নেক্সট এক্সাম্পল যেটা আমাদের ছিল সেটা হলো কি, this is the boy who did it, this is the boy who did it. এই সেন্টেন্সে কোনটা প্রিন্সিপাল clause and কোনটা সাবঅর্ডিনেট clause? তো প্রিন্সিপাল clause হচ্ছে this is the boy, এটাই সেই ছেলেটা, এখানে এটা অর্থ কমপ্লিট হয়ে যাচ্ছে, তো তাই এটা হলো principal clause. And who did it, যে এটা করেছে, who did it, এই সেন্টেন্সটা কিন্তু এখানে সাবঅর্ডিনেট clause বা ডিপেন্ডেন্ট clause, ঠিক আছে? সো এরপর আমি কিছু এক্সাম্পলস বলবো, তো তোমরা চেষ্টা করবে আইডেন্টিফাই করার যে তোমরা নিজেরা এটা আইডেন্টিফাই করতে পারছো কিনা। Okay, so first example, I know where he is. I know where he is. এই সেন্টেন্সটা তোমরা আইডেন্টিফাই করো কোনটা মেন clause অ্যান্ড কোনটা সাবঅর্ডিনেট clause. এরপর আমাদের next example, this is the book that you give me. And আর একটা এক্সাম্পল হলো if you come you can meet him. If you come you can meet him. So আশা করছি তোমরা এটা আইডেন্টিফাই করতে পারলে। তো চলো এরপর আমরা দেখব যে কোঅর্ডিনেটিং ক্লজটা কি। আচ্ছা ঠিক আছে, কোঅর্ডিনেটিং clause দেখার আগে আমি তোমাদের বলে দিই যে এই সাবঅর্ডিনেট clause বা ইন্ডিপেন্ডেন্ট clause এটাকে কিন্তু আরও তিনটে ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? Noun clause, adjective clause and adverbial clause. কিন্তু এই সাবঅর্ডিনেট clause বা ডিপেন্ডেন্ট ক্লজটাকে আমরা নেক্সট ভিডিওতে ইন ডিটেল আলোচনা করবো। ওকে, সো এরপর আমরা দেখে নেব কোঅর্ডিনেটিং clause. তো কোঅর্ডিনেটিং clause এটা দেখার আগে আমরা দেখে নেব কিছু এক্সাম্পলস। ওকে, যেমন he is poor but he is honest. He is poor but he is honest. And I went home and then left for Delhi. I went home and then left for Delhi. তোমরা যদি এই সেন্টেন্সগুলো ভালো করে নোটিস করো তাহলে তোমরা কি দেখতে পাবে যে এখানে কিন্তু দেখো দুটো ইন্ডিপেন্ডেন্ট clause. ওকে, দুটো ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে আমরা সাবঅর্ডিনেট কনজাংশন দিয়ে যুক্ত করেছি। যেমন I went home and then left for Delhi, এখানে অ্যান্ড কনজাংশন দিয়ে আমরা এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছি। আর আরেকটা সেন্টেন্সে যদি আমরা দেখি যেখানে আমরা বলেছি he is poor but he is honest. He is poor but he is honest, এখানেও আমরা বাট কনজাংশন দিয়ে দুটো সেন্টেন্সকে যুক্ত করেছি। তো যখন আমরা কোনো একটা ক্লজে যখন দুটো ইন্ডিপেন্ডেন্ট clause কোনো একটা কনজাংশন দ্বারা যুক্ত করা হবে, ঠিক আছে, এবং দুটোই বাক্যে ইন্ডিপেন্ডেন্টলি ইউজ করতে পারবো কমপ্লিট সেন্সে, তখন সেটা আমাদের হয়ে যাবে কোঅর্ডিনেটিং clause. ওকে, আর আমরা যদি আরও কিছু এক্সাম্পলস দেখে নিই, যেমন he is poor but he will help you. He is poor but he will help you. তোমরা ভাবছো যে সব কোঅর্ডিনেটিং ক্লজগুলো কি আমরা অ্যান্ড আর বাট দিয়ে যুক্ত করব? না, এখানে আমরা কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত করব। যেমন কি কি হতে পারে? And, but, yet, or, either, or, neither, nor and etcetera. Okay, তো আমরা এই ওয়ার্ডগুলো দ্বারা আমরা কিন্তু এই সেন্টেন্সগুলোকে, এই কোঅর্ডিনেটিং ক্লজটাকে যুক্ত করতে পারি। আশা করছি তোমরা ক্লজটা কি বুঝতে পারলে। আর এর নেক্সট ভিডিওতে আমরা সাবঅর্ডিনেট clause বা ডিপেন্ডেন্ট clause যেটা থাকবে সেটা নিয়ে আমরা।